আজকের গল্প জঙ্গলে পূজোর শপিং। Durga Puja আসছে। জঙ্গলের প্রাণীরা নতুন জামা কাপড় কিনে উল্লাসে ভরে উঠল। সবাই খুশিতে সাজছে, শুধু শিয়ালের মনে জন্ম নিল হিংসা। রাতে শিয়াল তার বন্ধু ইঁদুরকে বলল, যাদের নতুন জামা আছে সব কেটে দিস। অন্ধকারে ইঁদুর এসে প্রত্যেকের পোশাক ছিঁড়ে দিয়ে পালালো। ভোরে প্রাণীরা দেখল সব জামা কাটা, মন ভেঙে গেল। তবু তারা হাল ছাড়ল না, আবার একসাথে নতুন করে শপিং করলো। কদিন বাকি পুজো, হঠাৎ ইঁদুর আর জঙ্গলে দেখা যায় না। সব প্রাণী অবাক হয়ে খোঁজ করতে লাগলো। ইঁদুরের বাড়িতে গিয়ে সবাই দেখলো তার মুখ ফুলে ঢোল, সে ব্যথায় কাতর, বাইরে বেরোতে পারছে না। ডাক্তার খরগোশ তার মুখ দেখে অবাক হলো, দাঁত ভেঙে গেছে। সে জিজ্ঞেস করতেই ইঁদুর কেমন যেন চুপ করে রইল। ডক্টর খরগোশ হঠাৎ তার নিজের জিন্সের প্যান্ট হাতে তুলে ধরল। প্যান্টের লোহার বোতামে গেঁথে আছে ভাঙা দাঁত। প্রমাণ ইঁদুরের অপরাধ ফাঁস করল। লজ্জায় কাঁপতে কাঁপতে ইঁদুর সব খুলে বলল, শিয়ালের কথাতেই সে জামা কেটেছিল। সে সবার কাছে ক্ষমা চাইল আর চোখ ভিজে উঠল তার অনুশোচনায়। সবাই শিয়ালের বাড়িতে গিয়ে জবাব চাইল। শিয়াল অপরাধ স্বীকার করল। প্রাণীরা তাকে শাস্তি দিলেও শেষে নতুন জামা কিনে দিল বন্ধুত্বের টানে। জঙ্গলে আবার আলো, হাসি আর ঢাকের শব্দে ভরে উঠল দুর্গাপূজার উৎসব। সব প্রাণী মিলে একসাথে বন্ধুত্ব আর ভালোবাসার আনন্দে মেতে উঠল। সত্যকে কোনোদিন চাপা রাখা যায় না, ভালোবাসাই শেষমেশ জয়ী হয়।